আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আসলাম এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো trust wallet থেকে কিভাবে ইনকাম করতে হয়। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে একটু চলুন পেমেন্ট প্রুফ দেখাই। আমি যে আঠারো ডলার পঁয়তাল্লিশ সেন্ট মতো পেমেন্ট পেয়েছি সেই প্রুফটা একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে উইথড্র যদি এখানে একটু খেয়াল করেন তো দেখতে পাচ্ছেন আঠারো ডলার পঁয়তাল্লিশ সেন্ট। তো এখানে উইথড্র দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেস আঠারো ডলার পঁয়তাল্লিশ সেন্ট এবং আমি যে ট্রাস্ট ওয়ালেটে পেয়েছি সেটাও একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা আমি আমার ওয়ালেটে চলে এসেছে এবং ট্রাস্ট ওয়ালেটে আমি যদি দেখাই এখানে রিসিভ করছিলাম, দেখতে পাচ্ছেন পনেরো ডলার পঁয়তাল্লিশ সেন্ট, মানে তিন ডলার মতো ফি কাটে। তো আঠারো ডলার পঁয়তাল্লিশ সেন্ট থেকে তিন ডলার বাদ দিলে পনেরো ডলার পঁয়তাল্লিশ সেন্ট ফি কাটে এবং যেটা আমি এক্সচেঞ্জ করে উইথড্র করে নিয়েছি, বিকাশে পেমেন্টটা নিয়ে নিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন জানাবো কিভাবে এখান থেকে ইনকাম করবেন, trust wallet থেকে কিভাবে পেমেন্টটা বিকাশে নেবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু আমাদের চ্যানেলটায় যে সাবস্ক্রাইব বাটন, যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে তো এই বেল আইকনটি অন করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। এবং পাশাপাশি আর একটা আপডেট দিয়ে রাখি বন্ধুরা আপনাদেরকে, তো যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্রত্যেকে অ্যাকাউন্ট করবেন, কারণ প্রতি মাসের একুশ তারিখে মিনিমাম পাঁচ ডলার হলে কিন্তু উইথড্র করা যায় এবং এখান থেকে পেপালে উইথড্র করতে হয়। তো পেপাল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে। আর এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে ইনস্ট্যান্ট এক ডলার ষাট সেন্ট মতো ইনকাম হবে এবং আপনার এখান থেকে প্রতি মাসে একুশ তারিখ হলে মিনিমাম পাঁচ ডলার উইথড্র করা যায়, আর যে কোনো সময় দশ ডলার কিন্তু উইথড্র করা যায়। তো প্রত্যেকে এখানে অ্যাকাউন্ট করবেন এবং এখানে গেম খেলে আয় করতে পারবেন। পাশাপাশি আরেকটা আপডেট দিয়ে রাখি, যারা যারা নাকি আপনারা ই কয়েনে কাজ করছিলেন তারা প্রত্যেকে কিন্তু পেমেন্টটা পেয়েছেন। তো পেমেন্ট আপনাদের যদি কিভাবে উইথড্র করতে হয় সে ভিডিওটা লাগে তো আমাকে বলতে পারেন, আমি কিন্তু অলরেডি ই কয়েন থেকে পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এক ডলার উনসত্তর উনআশি সেন্ট পেয়ে গেছি ই কয়েন। তো এখান থেকে কিন্তু মিনিমাম দুইশো কয়েন হলে উইথড্র করতে পারবেন এবং এখান থেকে আপনার অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু দুই তিনশো মতো কয়েন পেয়ে যাবেন। তো তার মাধ্যমে বুঝতে পারছেন আপনারা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে কিভাবে উইথড্র করতে হয় যদি না বুঝেন তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে কিন্তু দেখাই দেবো কিভাবে উইথড্র করবেন। এবং এটা আপনার হটবিটে লিস্টেড আছে, তো সেখান থেকে এক্সচেঞ্জ করে সরাসরি লাইট কয়েনে উইথড্র করে নিয়ে আমাদের যে ডলার বাইসেল গ্রুপটা আছে অবশ্যই সেই ডলার বাইসেল গ্রুপে সেল দিয়ে বিকাশে টাকাটা নিয়ে নিতে পারেন।
এবং যারা যারা আমাদের Telegram চ্যানেলে এখনও জয়েন হননি তারা প্রত্যেকে কিন্তু চ্যানেলে জয়েন হবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা দশ ডলার উইথড্র করেছি। পাশাপাশি সকল প্রকার আপডেট কিন্তু এই Telegram চ্যানেলে দিয়ে থাকা হয়। এবং আপনার যদি কোনো রেফার লিঙ্ক থাকে তো রেফার লিঙ্কগুলো সরাসরি এই যে এখানে ক্লিক করে রেফার লিঙ্কগুলো এই যে আমাদের এই গ্রুপে শেয়ার করতে পারেন। প্রত্যেকে দেখেন রেফার লিঙ্ক শেয়ার করছে। এছাড়া যদি কোনো ডলার বাই সেলের প্রয়োজন হয় তাহলে সরাসরি এই যে এখানে আপনি ডলার বাই সেল করতে পারেন, যে কোনো ডলার বাই সেল করতে পারেন খুব সহজে। অলরাইট বন্ধুরা, তো এখন বলি কিভাবে আপনি trust wallet থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা, ট্রাস্ট ওয়ালেটটা আসলে কি কাজে ব্যবহার করি? ট্রাস্ট ওয়ালেটটা ব্যবহার করি বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি বা ডলার রিসিভ করার জন্য ও সেন্ড করার জন্য। জাস্ট আমাদের ট্রাস্ট ওয়ালেটের কাজ এতটুকুই যে যে কোনো ডলার রিসিভ করা এবং সেন্ড করা। তো এই ট্রাস্ট ওয়ালেটের মতোই আরেকটা অ্যাপ আছে যার নাম হলো Atoken app. তো Atoken অ্যাপেরও মূল কাজ বিভিন্ন ধরনের ডলার রিসিভ করা ও সেন্ড করা। তো trust wallet যেরকম বর্তমানে কিন্তু বহুল প্রচলিত trust wallet, সবাই কিন্তু trust wallet ব্যবহার করে। তো এই ট্রাস্ট ওয়ালেটের ব্যবহারের জন্যই আপনার এ টোকেনটা ভাইরাল করার জন্য এরা একটা রেফার কমিশন প্লাস একটা ইনকামের একটা সুযোগ আছে। এখান থেকে Atoken থেকে কিন্তু আনলিমিটেড ইনকাম করার একটা সুযোগ আছে। প্লাস আপনার এই যে এ টোকেনের যে ডলারটা সরাসরি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করতে পারেন, মানে আপনি ট্রাস্ট ওয়ালেটটা সরাসরি এ টোকেনে অ্যাড করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি এ টোকেনটা একটু ওপেন করি, এ টোকেনটা ওপেন করলে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে, মেন ওয়ালেটে এক ডলার এক সেন্ট মতো ইথেরিয়াম আছে। এখানে দেখতে পাচ্ছেন এক ডলার এক সেন্ট মতো ইথেরিয়াম আছে। এখন আমি যদি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাই, তো ট্রাস্ট ওয়ালেটে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমার ট্রাস্ট ওয়ালেটে এক ডলার এক সেন্ট মতো ইথেরিয়াম আছে। তো দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু এক ডলার এক সেন্ট মতো ইথেরিয়াম আছে। মানে ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু আমি সরাসরি এই যে Atoken app, এই Atoken অ্যাপে আমি মানে এ টোকেনে কিন্তু আমি ট্রাস্ট ওয়ালেটটা অ্যাড করেছি। তো এখান থেকে এ টোকেনে কিন্তু খুব ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ আছে, কিন্তু ট্রাস্ট ওয়ালেটে ইনকাম করার কোনো সুযোগ নাই। তো দেখাই দিব কিভাবে আপনি এই ট্রাস্ট ওয়ালেটে এ টোকেনের সাথে trust wallet অ্যাড করে ইনকাম করবেন। তো আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রথমে চলেন একটু উইথড্র করে দেখাই এখানে কিভাবে উইথড্র করতে হয়, তারপরে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো এই যে মি অপশন আছে, মি অপশনের উপরে চলে যাবেন। মি অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে এই যে একটা অপশন পাবেন জিমেইল, এই জিমেইলের উপরে ক্লিক করবেন। জিমেইলের উপরে ক্লিক করলে তো এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি তেতাল্লিশ ডলার মতো রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আপনার রেফার করার একটা ভালো একটা ট্রিক্স আছে, আর আপনারা পারলে রেফার করবেন, কারণ রেফার করলে কিন্তু প্রতিটা রেফারে পঞ্চাশ সেন্ট করে মানে প্রায় পঁয়তাল্লিশ টাকা করে ইনকামের একটা সুযোগ আছে। তো আমি যদি একটু উইথড্রোর উপরে ক্লিক করি, তো আমার উইথড্রোর উপরে দেখতে পাচ্ছেন আঠারো ডলার পঁয়তাল্লিশ সেন্ট অলরেডি সাকসেস হয়ে গেছে। তো আমি আবার একটু উইথড্র করে দিই, উইথড্র করে দেখাই দিই। তো জাস্ট উইথড্রোর উপরে ক্লিক করবেন, সরি। তো একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে অ্যাভেলেবেল কত ব্যালেন্স আছে, তো যেটা আছে সেটা কিন্তু উইথড্র করতে পারবেন। আর এখানে যে ফরজেন যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু আপনার তিন চার রেফার করার পরে তিন চার দিন পরে এটা যোগ হয় অ্যাভেলেবেল ব্যালেন্সে। তো আমার আপাতত অ্যাভেলেবেল চোদ্দো ডলার আছে এবং মোট তেতাল্লিশ ডলার আছে। তো যাই হোক, আমি এখান থেকে উইথড্রোর উপরে জাস্ট ক্লিক করি। তো উইথড্রোর উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবারে বিশ ডলার করে উইথড্র করতে পারবেন এবং দিনে সর্বোচ্চ সত্তর ডলার উইথড্র করতে পারবেন। তো আমি জাস্ট কি করি, আমি জাস্ট এখান থেকে অলের উপরে ক্লিক করে দিই। অলের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন চোদ্দো ডলার চলে এসেছে। এবং এখান থেকে যদি সেন্ড কোডের উপরে ক্লিক করি তাহলে আমার ইমেইলে একটা কোড যাবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ইমেইলটা লগ ইন নাই, যার কারণে আমি আপনাদেরকে এখন উইথড্র করে দেখাতে পারছি না। তারপর জাস্ট দেখাই। তো সেন্ড কোডের উপরে ক্লিক করি। সেন্ড কোডের উপরে ক্লিক করলে আপনার একটা ভেরিফিকেশন চাইবে। তো এখান থেকে আপনাকে জাস্ট কী করতে হবে, একটি ভেরিফিকেশন করতে হবে। তো এখান থেকে ভেরিফিকেশন করার জন্য এখানে একটা বল দেখছেন, তো প্রথমে কি করবেন, এই যে বল, বলের উপরে ক্লিক করবেন। তারপর একটা হাতুড়ি দেখছেন, এই হাতুড়ির উপরে ক্লিক করবেন। তারপরে এই যে একটা ডাম্বেল দেখছেন, এই ডাম্বেলের উপরে ক্লিক করবেন। তো ঠিক যেভাবে সাজানো আছে সেইভাবে আপনি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে অপশন আছে, এই ওকে অপশনের উপরে ক্লিক করবেন। ওকে অপশনের উপরে ক্লিক করলে তো আপনার ইমেইলে কিন্তু দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে। তো আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে দেওয়ার পরে উইথড্রোর উপরে ক্লিক করলে উইথড্র কিন্তু সাকসেস হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে ইমেইলটা আমার এখন লগ ইন নাই, যার কারণে আমি কোডটা দিতে পারছি না। তো যাই হোক, সমস্যা নেই। তো বন্ধু একটা কথা বলছে যে ভাই আমি অ্যাকাউন্ট করার পরে এই অপশনটা আসছে না। তো এই অপশনটা কেন আসছে না সেটা আমি এই ভিডিওতেও জানিয়ে দেবো এবং অবশ্যই কিন্তু এখানে রেফার করার একটা ট্রিক্স শিখাই দেবো, যেটা যদি কারো রেফারের প্রয়োজন হয় তাহলে আমার সাথে অবশ্যই Telegram এ যোগাযোগ করবেন, আমি শিখাই দেবো কীভাবে আপনি এখান থেকে রেফার করবেন আনলিমিটেড। তো বন্ধুরা আমি ঠিক যেভাবে দেখাই দেবো সেভাবে কাজ করবেন, সেভাবে কাজ করলে আপনার কোনো রকম প্রবলেম হবে না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ইমেইল অপশন। তো আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেইল অপশন। তো কী করবেন, জাস্ট ইমেইলের উপরে ক্লিক করবেন। তো ইমেইলের উপরে ক্লিক করার পরে এখানে কি করবেন, আপনার যে ইমেইল দিয়ে সাইন আপ করতে চান তো সেই ইমেইলটা এখানে দিয়ে দেবেন। ইমেইলটা দেওয়ার পরে এখানে গেট কোডের উপরে ক্লিক করলে সেই ইমেইলে একটা কোড যাবে, সেই কোডটা জাস্ট এখানে দিয়ে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড এবং এখানে রিটাইপ পাসওয়ার্ড দিয়ে কালেক্টের উপরে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কালেক্ট দশ ইউএসডিটি, মানে আপনি অ্যাকাউন্ট করলে দশ ইউএসডিটি সমমূল্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনার কালেক্টের উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ওখানে দেখাবে যে অ্যাপটা ইনস্টল করতে, তো সরাসরি ওখান থেকে অ্যাপটা ইনস্টল করবেন। তো কেউ কিন্তু সরাসরি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না, তো এইভাবে অ্যাকাউন্ট করে অ্যাপটা ইনস্টল করে নেবেন।
তো অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পরে জাস্ট ওপেন করবেন। ওপেন করলে ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখানে যতগুলো অ্যালাউ চাবেন ততগুলো অ্যালাউ করে দেবেন। তো এখন আসেন, এখন আপনি কীভাবে trust wallet অ্যাড করবেন। তো আপনার যদি trust wallet থেকে থাকে তো কি করবেন, জাস্ট এই যে ইম্পোর্ট ওয়ালেট, আর আপনার যদি trust wallet না থাকে তাহলে সরাসরি এই যে ক্রিয়েট মাল্টি অ্যাসেট ওয়ালেট। তো আপনার মনে করেন যে trust wallet নাই, তাহলে কি করবেন, জাস্ট ক্রিয়েট মাল্টি অ্যাসেট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কি করবেন, আপনার ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দেবেন এবং এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমাদের যেহেতু সবারই trust wallet আছে, তো আর আমরা চাই ট্রাস্ট ওয়ালেটটা সরাসরি এ টোকেনে অ্যাড করতে। তো কি করবেন, জাস্ট ইমপ্রুভ ওয়ালেটের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে ইমপ্রুভ রিকভারি ফ্রেজ, এই ইমপ্রুভ রিকভারি ফ্রেজের উপরে ক্লিক করবেন। তো আপনারা জানেন যে ট্রাস্ট ওয়ালেটে ওয়ালেটে কিন্তু কি থাকে, পাসওয়ার্ডগুলো আছে কি, তো যে কিগুলো আছে বা সংখ্যাগুলো আছে সেগুলো এখানে পেস্ট করে দেওয়ার পরে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। তো আমার যে ট্রাস্ট ওয়ালেটে ওয়ালেট আছে সেই কিগুলো আমি জাস্ট এখানে পেস্ট করে নেক্সটের উপরে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা ট্রাস্ট ওয়ালেটে কী কীভাবে পাবেন তার জন্য জাস্ট এই যে সেটিং আছে, সেটিংয়ে চলে আসবেন। সেটিং অপশনে আসার পরে এই যে ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওয়ালেটের উপরে ক্লিক করে এই যে থ্রি বাটন আছে, থ্রি বাটনের উপরে জাস্ট ক্লিক করবেন। থ্রি বাটনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন শো রিকভারি ফ্রেজ। তো আপনি যদি এটার উপরে ক্লিক করেন তো আপনি সেই কিগুলো পেয়ে যাবেন। সেই কিগুলো জাস্ট কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি এখান থেকে। তো বন্ধুরা, যে ওয়ার্ডগুলো আমরা কপি করে নিয়ে আসলাম সেই ওয়ার্ডগুলো জাস্ট এখান থেকে কি করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপরে ক্লিক করলে এখানে আপনার ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড চাবে এবং সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন, তারপর জাস্ট নেক্সটের উপরে বা স্টার্ট ইম্পোর্টের উপরে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপর জাস্ট এখানে টিক চিহ্ন দেওয়ার পরে জাস্ট নিচের এটার উপরে ক্লিক করে দিই। তো এটার উপরে ক্লিক করে দিলে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন ক্রিয়েট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখনই ক্রিয়েট করা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে এবং এখানে অ্যালাউ চালে অ্যালাউ অবশ্যই দিয়ে দিবেন। তো অ্যালাউ চালার পরে দেখতে পাচ্ছেন আমার সেই ইথেরিয়ামের এক ডলার দুই সেন্ট মতো শো করতেছে। তো এখন আপনার যা করতে হবে, এখন আপনার এই যে নিচের দিকে দেখেন মি অপশন আছে, এই মির উপরে জাস্ট ক্লিক করবেন। তো মির উপরে ক্লিক করলে আপনার এখন কি করতে হবে, জাস্ট লগ ইনের উপরে ক্লিক করবেন। তো আমি লগ ইনের উপরে ক্লিক করছি। তো লগ ইনের উপরে ক্লিক করে এই যে ইমেল, ইমেলের উপরে ক্লিক করবেন এবং এখানে আপনার ইমেল এবং এখানে আপনার যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনের উপরে ক্লিক করবেন। তো নাম্বার দিয়ে কেউ করবেন না, কারণ নাম্বার দিয়ে করলে ঝামেলা আছে। তো অবশ্যই কিন্তু ইমেল দিয়ে লগ ইনটা করে নেবেন। আপনি সাইটে প্রথমে সাইন আপ করবেন এবং এখানে এসে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো এখন দেখা এখান থেকে কীভাবে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি রেফার করে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। তো প্রথমে আসলে লগ ইন করে নিতে হবে, আমি লগ ইন করি। তো বন্ধুরা জাস্ট কী করবেন, এই যে ইনভাইটেশন আছে, ইনভাইটেশনের উপরে ক্লিক করে দেবেন। ইনভাইটেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে প্রতিটা ইনভাইট করার জন্য হাফ ডলার বা পঞ্চাশ সেন্ট মতো পেয়ে যাবেন, যা বাংলা টাকা প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা পেয়ে যাবেন কিন্তু আপনি এখান থেকে ইনভাইট করলে। তো আপনারা চাইলে রেফার করতে পারেন। আর যারা যারা আনলিমিটেড রেফার করতে চান আমার মতো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি শিখাই দেবো কিভাবে আসলে রেফার করতে হয়। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram আছে, Telegram থেকে যোগাযোগ করবেন। এবং এখান থেকে আরেকটা ইনকামের একটা সুযোগ আছে, সেটা হলো এই যে কালেক্ট ইউএসডিটি। আর এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনি যখন এই জিমেইলের উপরে ক্লিক করবেন, জিমেইলের উপরে ক্লিক করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখানে পঁচিশ সেন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর এটা হলো আপনার সাব অ্যাকাউন্ট, ওকে। তো এখান থেকে আপনার ইনকামে আরেকটা সুযোগ আছে কালেক্ট ইউএসডিটি। তো কালেক্ট ইউএসডিটির উপরে ক্লিক করবেন, কালেক্ট ইউএসডিটির উপরে ক্লিক করে এখান থেকে আপনি দুইটা মাধ্যমে ইনকাম করতে পারেন। দুইটা মাধ্যম হলো একটা ডেইলি সাইন ইন করে প্রতিদিন আপনি যদি সাইন ইন করেন তাহলে কিন্তু আপনি দশ সেন্ট করে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি পঞ্চান্ন দিন সাইন ইন করেছি, সরি, তো এখানে দেখতে পাচ্ছেন আমি পঞ্চান্ন দিন মতো সাইন ইন করেছি। তো আমার পাঁচ ডলার পঞ্চাশ সেন্ট পঞ্চাশ সেন্ট রয়েছে। এবং এখান থেকে আমি সাইন ইনের উপরে ক্লিক করবেন। তো সাইন ইনের উপরে ক্লিক করলে পর পর যদি আপনি সাত দিন সাইন ইন করেন তাহলে একটা করে লটারি পাবেন। তো জাস্ট এই সাইনের উপরে ক্লিক করলে আপনার সাইন ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সাইন ইন হয়ে গেছে এই যে। এবং এখানে বলছে দেখেন যে আপনি যদি পরপর সাত দিন যদি সাইন ইন করেন তাহলে একটা লটারি পাবেন। তো লটারিটা যখন পাবেন তখন এই যে লটারিটা অপশন দেখছেন, ওই লটারির উপরে ক্লিক করে দেবেন। আর এই লটারি থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু পাবেনই পাবেন। তো পরপর কিন্তু সাত দিন সাইন ইন করতে হবে, সাত দিন সাইন ইন না করলে কিন্তু লটারিটা পাবেন না। তো বন্ধুরা হয়তো আমার ফোনে নেট কানেকশন ছিল যার কারণে ভালোভাবে আসছে না। তো জাস্ট আপনার যখন লটারিটা আসবে তখন এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এখান থেকে মিনিমাম দশ সেন্ট থেকে এক দুই ডলার মতো পেয়ে যাবেন একদম ফ্রি। তো এখান থেকে প্রতিদিন আপনি সাইন ইন করবেন। তো বুঝতে পারছেন এইভাবে কিন্তু আপনি এ টোকেনে কাজ করতে পারবেন। এবং যখন এখান থেকে আপনি উইথড্র দেবেন, আমি আরেকটু দেখাই আপনাদেরকে, যখন আপনি এই যে সাব অ্যাকাউন্ট থেকে উইথড্র দেবেন, আপনি যখন এই সাব অ্যাকাউন্ট থেকে উইথড্র দেবেন তখন কি হবে, এখান থেকে যখন আপনি উইথড্র দেবেন তো উইথড্রটা যখন সাকসেস হবে তখন কি হবে, সরাসরি কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে অ্যামাউন্টটা। এই যে এই জায়গা কিন্তু সরাসরি চলে যাবে। আর এই জায়গা যাওয়া মানে আপনার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু সরাসরি চলে যাবে। তো আপনি কিন্তু এইভাবে এখান থেকে ইনকাম করতে পারেন Atoken ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে। তো ট্রাস্ট ওয়ালেটে কিন্তু ডেইলি ইনকাম করা যায় না, কোনো নিজস্ব ইনকাম নেই, অথচ এ টোকেনে কিন্তু ইনকাম আছে। এবং trust wallet আর Atoken কিন্তু একই কাজ, বিভিন্ন ধরনের ডলার রিসিভ ও সেল করা। তো আমি প্রত্যেককে সাজেস্ট করব আপনারা ট্রাস্ট ওয়ালেটের পাশাপাশি এ টোকেনে কাজ করবেন, কারণ এ টোকেনে যেরকম ডলার রিসিভ এবং সেন্ড করা যায়, পাশাপাশি Atoken থেকে নিজস্ব একটা সেলফ ইনকামও করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের Telegram এ জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।